বাবা, আরও আর একটা নতুন সকাল, আরও আর একটা নতুন ভিডিও। অ্যাকচুয়ালি এটা সকাল নয়, দুপুর হয়ে গেছে, বেলা গড়িয়ে এখন প্রায় দেড়টা বাজতে যায়। রয়েছি বুলবুলের কাছে। ওর আগের দিন রাত থেকে মারাত্মক জ্বর, জ্বর একেবারে নামছে না। সকালবেলা ওর বাবা মা ওকে নিয়ে গেল ডাক্তারখানায়, আর এখনও এই যে শুয়ে আছে। থার্মোমিটারটা দিয়ে রেখেছি, ওই হাত তুলে না কেন, থার্মোমিটারটা দিয়ে রেখেছি, টেম্পারেচারটা দেখি।
না না, আমি এই হাতে।
আর এখন ওর সঙ্গে একটু জোর করে খেলছি, ওরই ইচ্ছাতে খেলছি, যাতে একটু ওর মনটা ভুলে থাকে। আর দেখা যাক, জ্বরটা
শরীর ফিট আছে, শরীর ফিট আছে, ঠিক আছে।
জ্বরটা একশো দুইয়ের নিচে নামছেই না। শরীর কিন্তু ওর ফিট আছে, শুধু জ্বরটা একশো দুইয়ের নিচে নামছে না, ওইটা দিয়ে রেখেছি। এখন দেখা যাক কিরম কী হয় না হয়।
ওষুধটা খেয়েছি বলে না ওইটা থেমে গেছে।
ওষুধ পড়ে গেছে, ওষুধও এক ডোজ করে পড়েছে। আর যাচ্ছি বাবা, দেখছি কই এক মিনিট হবে, দেখছি। তো সকালবেলা জেনেছি, সকালবেলায় আসা থেকে এখানেই আছি, ভিডিও স্টার্ট করতে পারিনি, এখন থেকে ভিডিও স্টার্ট করলাম। দেখি দেখি দাও থার্মোমিটারটা বের করে দাও। হান্ড্রেড হয়েছে, নেমেছে। ওষুধের ডোজটা তার মানে ওষুধটা তার মানে কাজ করছে। আর আর সব থেকে লজ্জার বিষয় বাবা বলে দাও,
বল যে দুজন দুজন হেরে গেছি, দুজন দুজন হেরে গেছে।
দুবার খেলা হলো এতক্ষণে আমি দুবারই হেরে গেছি।
এটা সব হাসার কথা।
আর আর এত শরীর অসুস্থ নিয়ে থাকা খেলা, এটা একমাত্র কে পারে? আমার বাবা, আমার বেটা। অন্য কেউ পারতো না বাবা, কোনো কারোর দ্বারা সম্ভব না, অসম্ভব।
এটা এটা যদি অন্য কেউ থাকতো তো এখানে কাত হয়ে পড়ে থাকতো।
হ্যাঁ কাত হয়ে গেছে। আরে আমরা নিজেরাই কাত হয়ে যেতাম, পাগল নাকি। তো যাই হোক, জ্বরটা নেমেছে, হান্ড্রেড রয়েছে এখন, নেমেছে বলতে হান্ড্রেড রয়েছে।
পাগল।
আর দেখা যাক কী হয়, সঙ্গে থাকো সারাটা দিনের জন্য। করো, হিট করো
একশোর নিচে নেমেছে, একশো হয়েছে। পিঙ্কি,
বাবা। এবার আমার টার্ন।
হ্যাঁ,
কি হয়েছে?
একশোর নিচে নেমেছে,
হ্যাঁ না,
হান্ড্রেড হয়েছে।
কিন্তু আমার শরীর,
হ্যাঁ হান্ড্রেডে আছে
হ্যাঁ, আস্তে আস্তে ঠিক হচ্ছে বাবা।
কিন্তু আমার শরীর ফিট। হ্যাঁ
এই যে এখন দেখো একটু ক্যারাম বোর্ড তুলে দিলাম, খেলছে, কিছু খাইনি। তো ওকে শুধু
পাগল।
বাবা। আমি তো গিয়ে আগে পয়লা দানেই ফাইন করে বসে
মনের জোর দেওয়ার জন্য বলছি কি তুই পারবি, তোর কোনো বাচ্চা। এখন এই সবে এই কালকের থেকে জ্বর নামছিল না, এখন হান্ড্রেড হলো। একটা অ্যান্টিবায়োটিকের ডোজ করাবো।
কিন্তু
একশো দুইয়ের নিচে জ্বর নামছে না, কনস্ট্যান্ট গরম, চোখ পুরো লাল, কি অবস্থা কালকে সারা রাত জেগে জানো।
কিন্তু পাপা সব কিছু ঠিক আছে, ও ভাত খেতে হবে কিন্তু।
শরীর ফিট খাবো না।
তাহলে
হুট করে কালকে।
সিটিটা পড়ে যাক। মাথাটা ধুইয়ে দিয়ে ওকে জাস্ট একটু গা হাত পা ভালো করে মুছিয়ে দিলাম, জামা কাপড় চেঞ্জ করে দিলাম, কারণ ওই জামাটাতে যেহেতু ওই ঘামটা ছেড়েছিল, জ্বরটা ছাড়লো। তো যাই হোক, হয়ে গেল ওর কাজ এখন। এবারে রান্নার জায়গায় কি রান্নার আয়োজন চলছে চলো। এখানে ভাত হয়ে রয়েছে, হুম হুম এই নাও।
চল আজা।
আর কি বলবো, আমি বারে বারে হেরে যাচ্ছি। এই নিয়ে ছবার খেলা হয়েছে, আমি ছবার পর পর হেরে গিয়েছি। আর ওর আনন্দের কোনো ঠিকানা নেই। পাশের বাড়িতে কাজ হচ্ছে, যেহেতু টাইলস ফাইলস বসানোর মেঝে টেজের কাজ হচ্ছে, কন্টিনিউয়াস ওই মেশিনগুলো চলছে, কিচ্ছু শোনা যাচ্ছে না। এখন আমার বল্টো কি করছে, ওর বাবার সঙ্গে, মানে আমার জামাইবাবুর সঙ্গে এখন গল্প করছে।
হ্যাঁ
বাবাটার এখন খাওয়া হলো, একটু খেয়ে নিল। এবারে আমি উঠছি, এবার আমিও দুটো দানা একটুখানি খাবো।
এটার থেকে কম
হান্ড্রেডে আছে ও, খেলার তালে আছে বলে এখনো পর্যন্ত হান্ড্রেডেই আছে বাবা। আজ আমার নিরামিষ পটল, এটা তো আমার চলবে না, এই আইটেমটা, এইটা চলবে।
হয়ে গেছে।
আর ডাল আছে। মেডিসিন টাইম আবার এখানটাতে আবার থার্মোমিটারটা দিয়েছি, আবার টেম্পারেচারটা মেপে নিচ্ছি।
দেওয়া হয়েছে ওকে?
হান্ড্রেডের নিচে একদম যাচ্ছে না, নয় হান্ড্রেড, হান্ড্রেড ওয়ান এরকমই থাকছে। তো কোথায় দেওয়া হয়েছে আমাকে মাপঝোপ কিছুই বলিসনি। বাইরে এক মানে কাজেতে Five M L, বাইরে কাজেতে এমন আওয়াজ হচ্ছে, করে মাথাও ধরে যাচ্ছে।
Five M L, five M L.
এখন একটু স্টপ হয়েছে, আমি বলি একটু দুটো কথা বলে নি।
তাহলে এক্ষুনি আসবে একবার।
বলে দাও।
আমরা শুয়ে পড়ছি।
আমরা শুয়ে পড়ছি এখন। আর বাবা এটা মনে করিয়ে দিল যে একটু দেখিয়ে দে, যে আমার বাবা কি সুন্দর লক্ষ্মী সোনার মতো এখন শুয়ে পড়বে। একটা গাটা একটু গরম গরম করছে, ঠিক আছে, আর একটু শুলে ঠিক হয়ে যাবে বাবা আমার। বাচ্চাদের শরীর অসুস্থ হলে সব কিছুই যেন উল্টে পাল্টে যায়।
ওই চোখের মতো মুখ।
আমি আর আমার বাবা একটু শুতে গেলাম। তো এখন এই যে আমার বাবাটা একটু শুয়ে আছে, কিন্তু জ্বরটা উঠেছে একটু বেশি পরিমাণে, একশো তিনের কাছে জ্বর। আর এই যে এখানটাতে এই জলপট্টি দিচ্ছি। ওর মা যেহেতু সারা রাত জেগে, আমি বলি তুই একটু শো, আমি জলপট্টি দিচ্ছি, প্যারাসিটামলটা দিলাম, যতক্ষণ আমি আছি ততক্ষণ আমি করি। তারপরে এই সমস্ত জিনিসগুলো রাতেরবেলা বেশি চাকার দেয়, তো রাতেরবেলাটা অন্তত তুই সামলে নিবি। সন্ধ্যা হয়ে গেছে, আমার বাবাটার জ্বরটা একটু নেমেছে, জামা কাপড় আবার চেঞ্জ করে দিয়েছি, কারণ জ্বর যখন যখন ছাড়ছে তখন তখন মারাত্মক ঘামছে। আর এখন আমার বাবা একটুখানি টিফিন করছে, তাই না বলো বাবা?
রাত হয়ে গেছে, প্রায় দশটা বাজতে যায়, এখনো পর্যন্ত এখানেই আছি। আর একে জাস্ট ওই আলু দিয়ে দু দানা ভাত চটকে খাওয়ালো, দুটো দুটো গাল মানে হচ্ছে অনেক। এবারে ওর একটা ওষুধ রয়েছে খাওয়ানোর, ওই ওষুধটা খাইয়ে এবার ওকে একটু ঘুম পাড়ানোর চেষ্টা করব। ব্যাপারটা হচ্ছে কি মানে এখন আবার জ্বর আসার টাইম, ওই জন্যই আতঙ্কটা লাগছে। আর আর আরও আর একটা জিনিস যে এইখানটাতে আমি এখন খেতেও বসে যাচ্ছি। আমি ওই আলু ভর্তা ভাত একটুখানি দুদানা খেয়ে নিই, তারপর দেখি কি করা যায়।
ঠান্ডা লাগে।
এই তো দিচ্ছি তো বাবা। এখন বাজে সকাল পাঁচটা, আশেপাশে সবাই ঘুমাচ্ছে, কেউ কেউ উঠে গাছে জল দিচ্ছে। তো ব্যাপারটা যেটা হয়েছে সেটা রাতেরবেলা বাবাকে তো ওষুধপালা সব দিয়ে শুইয়ে দিয়েছিলাম, কিন্তু যখন বেরোতে যাব, বাড়িতে যেতে যাব, তখন দেখি মানে জ্বরটা উঠছে সবে। ওর জ্বর আসছে প্রায় তিনের মতো জ্বর আসছে। তা আমি আর বাড়িতে আর গেলাম না, কারণ আগের দিন জামাইবাবু ছিলও না ঘরেতে, ও গিয়েছিল ক্যাটারিং। ওর ফিরতে ফিরতে তখন কটা বেজে গেল, আড়াইটা না তিনটে। তো আমার দিদি বললো যে আজকের দিনটা থেকে যা, রাতে হইতেতেই তো বেশি হয়, মানে আগের দিন রাতেতেও প্রচণ্ড জ্বর উঠেছিল, জ্বর নামছে না। অ্যাকচুয়াল ব্যাপারটা হচ্ছে কি এই জ্বরটাতে যে জ্বরটা নামছে না। সবাই উঠলে চাটা খেয়ে বাড়ির দিকে যাব। মুখ দেখা যাচ্ছে না, কৈসা হ্যায়।
মেয়েটা খুবই ভালো।
একটু বুলটোর বাড়ি থেকে এলাম, এইখানে আবার কিছুক্ষণ পরে আবার পালাবো। আর এখন একটু ভাত বসাবো এখানে, আর তরকারি পেয়ে যাব। তরকারি পাবো তো রে?
না, তরকারি পাবি না এরকম কখনো হয়?
তাহলে এখনো পর্যন্ত বাসি ঘর ঝাঁট পড়েনি। এই ঝাড়ুটা দেবো, চাল ধোবো, স্নান করব। আমি তো কোনো জামা কাপড় কিছু নিয়ে যাইনি, জাস্ট ওখানে হঠাৎ করে এমার্জেন্সিতে থাকতে পড়ে গেছে। তার আগে চেষ্টা করি পাড়ায় একজন অসুস্থ আছে, তাকে একটু দেখে আসি, তার শরীরটা প্রচণ্ড খারাপ। স্নান সেরে এখানটাতে ধূপ দিলাম, এখানে আমার ভাতও বানানো হয়ে গেছে। সমস্ত কাজ সেরে নিলাম, মানে যেটা যেটা বাকি ছিল, যেটা যেটা বলেছিলাম। পাড়ায় যিনি অসুস্থ ছিলেন তাকেও দেখতে গিয়েছিলাম, আমি সেখানে গিয়ে ভিডিও করিনি। তো ওই ওপর থেকে তরকারি নেবো আর এই ভাত খাবো। বাইরে শুরু হচ্ছে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বাইরে।
আর কি ভিডিওটা কেরাম কি হলো ঠিক বুঝতে পারছি না, আগের দিন থেকে ভিডিও চলছে আজ পর্যন্ত। যেরকম সময় কাটলো, যেরকম দিন কাটলো এই দুটো দিন, সেরকম তোমাদের সামনে তুলে ধরলাম। তো ভিডিওটাকে এখানে এন্ড করে দেবো। ভিডিওটা যদি কারোর একটু কিছু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর পারো তো শেয়ার করো। দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে।